হত্যার লাইসেন্স পাওয়ার বক্তব্য শেখ হাসিনার, ফরেনসিক রিপোর্ট ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগ। প্যারোলে মুক্তি চেয়ে ডাক্তার দীপু মনির আবেদন, ফের রিমান্ডে সালমান, আনিসুল ও চৌধুরী মামুন। বন্যায় ক্ষতিগ্রস্তদের ঘর হস্তান্তর করলেন প্রধান উপদেষ্টা, সাহসী ও স্বনির্ভর জাতি গড়ে তোলার প্রত্যাশা। শ্রমিক দিবসে ঢাকায় বড় জমায়েত করতে চায় বিএনপি, রাজনৈতিক শক্তি প্রদর্শনের প্রস্তুতি, প্রধান অতিথি তারেক রহমান। এবং 36 ঘন্টার মধ্যে হামলা করতে পারে ভারত, আশঙ্কা পাকিস্তানের, সামরিক অভিযানের জবাব চূড়ান্ত আকারে দেওয়ার হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দুপুর ৩টার নিউজে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছি আমি তাসলিমা তিথি।
এটা একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
এবারে চলে যাচ্ছি পুরো খবরে। 226টি মামলা হয়েছে, 226 জনকে হত্যার লাইসেন্স পেয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও বক্তব্যের ফরেনসিক প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ দায়ের করা হয়েছে। প্রসিকিউশন টিম থেকে দায়ের করা এমন অভিযোগের ওপর একই দিনে শুনানিও অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের বিচারিক প্যানেলে এই শুনানি অনুষ্ঠিত হবে। প্রসিকিউশন জানিয়েছে, অনলাইনে ছড়িয়ে পড়া ওই অডিওতে শোনা যায়, ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমার বিরুদ্ধে 227টি মামলা হয়েছে, তাই 227 জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। শেখ হাসিনার অডিও বক্তব্যের ফরেনসিক প্রমাণ মিলেছে। সে বক্তব্য দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ বাধাগ্রস্ত করা এবং হুমকি দেওয়ার অভিযোগে এবার শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে। জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে আটক সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনির প্যারোলে মুক্তি চেয়ে আবেদন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। বুধবার এ বিষয়ে শুনানির জন্য আদালতে উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন ট্রাইব্যুনাল সূত্র। দীপু মনির স্বামী হাসপাতালে চিকিৎসাধীন স্বামীর সেবার জন্য তাকে পাশে থাকা প্রয়োজন বলে উল্লেখ করা হয়। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর বিভিন্ন থানার পৃথক 3 হত্যা মামলায় সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে বিভিন্ন মেয়াদে রিমান্ড দিয়েছেন আদালত। এর মধ্যে যাত্রাবাড়ি থানার রাসেল হত্যা মামলায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের 3 দিন, ভাটারা থানার মনির হত্যা মামলায় সালমান এফ রহমানের 3 দিন ও বাড্ডা থানার আব্দুল জব্বার হত্যা মামলায় আনিসুল হকের 2 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে।
অবৈধ সম্পদ অর্জন ও সম্পদ বিবরণীতে তথ্য গোপনের অভিযোগের মামলায় বিএনপি নেতা আমানুল্লাহ আমানের ১৩ বছর কারাদণ্ডের সাজা বাতিল করে তাকে খালাস দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। একই সঙ্গে তার স্ত্রীকেও খালাস দেওয়া হয়েছে। বুধবার ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ৩ সদস্যের আপিল বিভাগ এ রায় দেন। সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে ২০০৭ সালের ৬ মার্চ আমান দম্পতির বিরুদ্ধে রাজধানীর কাফরুল থানায় মামলা করে দুদক। ওই বছরের ১১ জুন বিশেষ জজ আদালতের রায়ে আমানুল্লাহ আমানকে ১৩ বছর এবং সাবেরা আমানকে ৩ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই রায়ের বিরুদ্ধে তারা High Court এ আপিল করেন। ২০১০ সালের ১৬ আগস্ট High Court সেই আপিল মঞ্জুর করে তাদের খালাস দেন। High Court এর এই রায়ের বিরুদ্ধে দুদক আপিল করলে ২০১৪ সালের ২৬ মে আপিল বিভাগ সে রায় বাতিল করে High Court কে আপিল মামলাটি পুনঃশুনানির নির্দেশ দেন। ওই রায়ের বিরুদ্ধে আমানুল্লাহ আমানের আপিলের উপর পুনঃশুনানি নিয়ে ২০২৩ সালের ৩০ মে High Court রায় দেন। সেই রায়ে বিচারিক আদালতের দণ্ড বহাল রাখা হয়। আইনজীবী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেন, এ মামলায় খালাস পাওয়ায় আমানুল্লাহ আমানের ভবিষ্যতে নির্বাচনে অংশ নিতে আইনগত কোনো বাধা নেই। বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য বিশেষ আবাসন প্রকল্পে নির্মিত ঘর হস্তান্তর করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সকাল ১০:৩০টায় রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ভার্চুয়াল অনুষ্ঠানের মাধ্যমে ঘর হস্তান্তর করেন তিনি। এ সময় নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও ফেনী জেলা থেকে উপকারভোগীদের ভার্চুয়ালি চাবি হস্তান্তর করা হয়। প্রতিটি জেলা থেকে একজন করে উপকারভোগী তাদের অনুভূতি প্রকাশ করেন। তারা প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, সহযোগিতা ও সহমর্মিতার ধারা অব্যাহত থাকলে আমরা একটি সাহসী ও স্বনির্ভর জাতি গড়ে তুলতে পারব। দুর্যোগ মানুষের পাশে দাঁড়িয়ে বাংলাদেশ সেনাবাহিনী অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বলেও মন্তব্য করেন তিনি।
সেই কর্মসূচিতে মোট ঘরের সংখ্যা 110টি।
এটা যে কত বড় বন্যা ছিল এটা বুঝতে পেরেছি বন্যা চলে যাওয়ার অনেক পরে। কিন্তু যারা বাড়িঘর হারিয়েছে তাদের কোনো জায়গা ছিল না কোথায় যায়। তো নানাভাবে প্রস্তাব আসছিল যে বাড়ির জন্য টাকা দিতে হবে। তো টাকা দেওয়ার ব্যাপারে আমি একটু শক্ত অবস্থান নিচ্ছিলাম। আমি বললাম যে এটা টাকা দিতে গেলে এই টাকার ভাগ বাটোয়ারা অনেক রকম হয়ে যাবে, আসলে যাদের প্রাপ্য তাদের হাতে সেই টাকা পৌঁছবে কিনা। তখন একটা প্রস্তাব আসছিল যে আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে করা। আশ্রয়ণ প্রকল্প সম্বন্ধে আমার পরিষ্কার ধারণা ছিল না, নামটা জানা ছিল। তো ভাবলাম যে দেখি এটা কি করা যায়। পরে জানলাম যে এটা সেনাবাহিনী করবে, তাহলে একটু স্বস্তি পেলাম যে না, এটা অন্তত টাকাটা সঠিকভাবে ব্যবহার হবে।
আজকে এটার সমাপ্তি উপলক্ষে যে চাবি বিতরণ, আপনাদের হাতে চাবি তুলে দেওয়া, এটা ভালো লাগছে যে টাকাটা সঠিক ব্যবহার হয়েছে এবং ঘরটাও সঠিকভাবে নির্মাণ হয়েছে। অনেক সময় টাকা ব্যবহার হলেও গুণগত মান ঠিক হয় না। আজকে গুণগত মানের ব্যাপারেও আশ্বস্ত হলাম এবং টাকাটা যে ব্যবহার হয়েছে, আমরা যে টাকা দিয়েছিলাম তার অর্ধেক টাকাতে কাজটা করেছে। এটা ওটা উল্টো খবর। সাধারণত যে টাকা দেওয়া হয় তার থেকে দ্বিগুণ আবার চাওয়া হয়। এটা যা দেওয়া হয়েছিল তার অর্ধেক ব্যবহার হয়েছে। এই অর্ধেক টাকাতেই 300 ঘর তৈরি হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশ করে ধরা পড়ার পর BGB সদস্যদের পা ধরে ক্ষমা চাইছেন বিএসএফ সদস্যরা, যা ঘিরে শুরু হয়েছে জোর আলোচনার। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে ভিডিওটি শেয়ার করার পর মুহূর্তেই তা ভাইরাল হয়ে পড়ে। এ ঘটনাকে কেন্দ্র করে নেটিজেনদের মাঝে ব্যাপক আলোচনার জন্ম হয়েছে এবং BGB র তাৎক্ষণিক পদক্ষেপের প্রশংসা করেছেন অনেকেই।
হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এই ছবি। ছবিতে দেখা যায় বর্ডার গার্ড বাংলাদেশের একজন সদস্যের পা ধরে ক্ষমা চাচ্ছেন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ। ভাইরাল হওয়ার পর থেকে নেটিজেনদের বেশ প্রশংসা কুড়িয়েছে BGB. কিন্তু ভাইরাল হওয়া এই ছবিটির পেছনের গল্পটা কি? আসলেও কি BGB র কাছে ক্ষমা চেয়েছে বিএসএফ? এ ঘটনা সত্য না মিথ্যা? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে অনেকের মনে। মূলত কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি ভিডিও শেয়ার করেন। ভিডিওতে দেখা যায় নিজেদের রক্ষা করতে দুই বিএসএফ সদস্য বাংলাদেশ সীমান্তের অতন্দ্র প্রহরী BGB দুই সদস্যের সঙ্গে ধস্তাধস্তি করছেন। এক পর্যায়ে বিএসএফ এর ওই দুই সদস্য মাটিতে পড়ে যান। তারপর BGB র সদস্যদের পা ধরে কাকুতি মিনতি করেন। ভিডিওর ক্যাপশনে বিএসএফ সদস্যদের মাফ চাওয়ার বিষয়টি উল্লেখ করেন এই সাংবাদিক। পোস্টে তিনি লিখেন, অতি সম্প্রতি দুইজন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স সদস্য নিজ অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনা জানতে পেরেই ঘটনাস্থলের নিকটবর্তী বর্ডার গার্ড বাংলাদেশের ক্যাম্প থেকে BGB সদস্যরা দ্রুততার সঙ্গে ছুটে আসেন। তিনি আরও লেখেন, সাধারণ জনতা ও BGB সদস্যরা তাদের অস্ত্রসহ ধরে ফেলে দুই বিএসএফ জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। মঙ্গলবার এই ভিডিও সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে এই ঘটনা এবং ফুটেজ BGB কর্তৃপক্ষ কর্তৃক ভেরিফাই করা হয়েছে বলেও মন্তব্য বক্সে জানান Zulkarnain Sayer. Nafis Abdullah, Jago News.
বরগুনার একটি দাখিল পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের মোবাইল ফোন ব্যবহার করে উত্তর লেখার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। প্রকাশিত ৫৩ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, পরীক্ষার্থীরা হলে বসে মোবাইল দেখে পরীক্ষা দিচ্ছে। এমনকি একজন পরীক্ষার্থী নিজের উত্তরপত্র ভিডিও করে তা ধারণ করছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। তদন্ত করে অনিয়মের প্রমাণ পেলে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
বরগুনায় দাখিল পরীক্ষার এক কেন্দ্রে মোবাইল ফোন ব্যবহার করে পরীক্ষায় অংশ নেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার দুপুরে পরীক্ষার সময় ধারণ করা ৫৩ সেকেন্ডের একটি ভিডিও ফেসবুকে প্রকাশ হলে তা দ্রুত ভাইরাল হয়ে পড়ে। বরগুনা সদর উপজেলার দারুল উলুম নেসারিয়া কামিল মাদ্রাসার কেন্দ্রের একটি হলে এ ঘটনা ঘটে। খোঁজ নিয়ে জানা যায়, বুধবার বরগুনা দারুল উলুম নেসারিয়া কামিল মডেল মাদ্রাসা পরীক্ষার কেন্দ্রে হাদিস শরীফ বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। ওই কেন্দ্রে পরীক্ষার্থীরা মোবাইল ফোন ব্যবহার করে পরীক্ষা দেয়। এ সময় নিয়ম বহির্ভূতভাবে মোবাইল নিয়ে হলে প্রবেশ সহ মোবাইল দেখে পরীক্ষা দেওয়ার ভিডিও ধারণ করা হয়। এ বিষয়ে কেন্দ্রটির অধ্যক্ষ ও কেন্দ্র সচিব মোহাম্মদ মামুনুর রশিদ জাগো নিউজকে বলেন,
একটা চক্র পরিকল্পিতভাবে, যেখানে টিচার গার্ডে থাকে একজন, আমি কেন্দ্র সচিব, হল সুপার থাকে, তোমরা 10টা রুম, আমরা কিন্তু গেটে বসে তালাশি করে ঢুকাই। তারপর এই ফাঁক ফোকরে এ ব্যাপারটা করছে, এটা আসলে কি বলবো আর কি, এটা একটা সুপরিকল্পিত আমাকে ছোট করার জন্য, না হয় এইভাবে এটা আউট অফ নলেজ, কি বলবো বলে।
জানতে চাইলে বরগুনা জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম জাগো নিউজকে বলেন, মোবাইল দেখে পরীক্ষা দেওয়ার ভিডিওটি দেখেছি, এটি তদন্ত সাপেক্ষ বিষয়।
এটাই প্রথম আপনার কাছ থেকে শুনলাম এবং ভিডিওটি দেখলাম। এখন এটা আসলে তদন্তের বিষয়, তদন্ত করে যদি বিষয়টি প্রমাণিত হয় অবশ্যই আমরা এটার সাথে যারা সংশ্লিষ্ট তাদের সকলের বিষয়ে বিধি মোতাবেক যে ধরনের ব্যবস্থা নেওয়ার কথা সে ধরনের ব্যবস্থা নেব।
ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, এক পরীক্ষার্থী হলে বসে নিজের উত্তরপত্রের ভিডিও ধারণ করছে। সে উত্তরপত্রের প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত ভিডিও করে। একই সঙ্গে ভিডিওতে আরও কয়েকজন পরীক্ষার্থীর মোবাইল দেখে দেখে উত্তর লেখার চিত্র দেখায়। একই ভিডিওতে ঘটনাস্থলে দায়িত্বপ্রাপ্ত একজন শিক্ষককেও দেখা গেছে।
আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে ঢাকায় বড় আকারের সমাবেশ করতে যাচ্ছে বিএনপি। দলটির সহযোগী সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দলের ব্যানারে হবে এই সমাবেশ। তবে এটি শুধু শ্রমিক সমাবেশ নয়, এই উপলক্ষকে কেন্দ্র করে রাজনৈতিক শক্তি প্রদর্শনের প্রস্তুতি নিয়েছে দলটি। দলীয় সূত্র জানায়, আগামী বৃহস্পতিবার নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে হবে এই সমাবেশ। শুরু হবে বেলা ২টায়। প্রধান অতিথি থাকবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, থাকবেন দলের সিনিয়র নেতারাও।
বিএনপি বলছে, সমাবেশ ঘিরে রাজধানী সহ আশপাশের জেলা থেকে নেতাকর্মীরা ঢাকায় আসবেন। গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ ও টাঙ্গাইল সহ বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীদের যোগদানের প্রস্তুতি চলছে। গাজীপুর জেলা ও মহানগর থেকে ২০,০০০ নেতাকর্মী সমাবেশে অংশ নেবেন বলে জানিয়েছেন স্থানীয় নেতারা। বিএনপি নেতারা বলছেন, জাতীয় নির্বাচনের দাবিতে রাজপথে চাপ তৈরির অংশ হিসেবেই দেখা হচ্ছে এ সমাবেশকে। দিনটি সরকারি ছুটি হওয়ায় মানুষের ভোগান্তিও হবে কম বলে মনে করছে দলটি। কুষ্টিয়ার পদ্মা নদীতে দেখা গেল বিরল এক প্রাকৃতিক দৃশ্যের অবতারণা। মঙ্গলবার বিকেলে নদীর ওপর হঠাৎ করে সৃষ্টি হয় টর্নেডো। প্রবল ঘূর্ণি বাতাসের ফলে নদীর পানি আকাশে উঠতে দেখা যায়, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রায় ১০ মিনিট স্থায়ী এই দৃশ্য স্থানীয়দের মাঝে আতঙ্ক ছড়িয়ে দেয়।
কুষ্টিয়ার দৌলতপুরে পদ্মা নদীতে টর্নেডো হয়েছে, আর সেই টর্নেডোর ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মঙ্গলবার বিকেলের দিকে উপজেলার মরিচা ইউনিয়নের কোলদিয়ার এলাকায় পদ্মা নদীতে এ ঘটনা ঘটে। এ সময় নদীর পানি আকাশে উঠতে দেখা যায়। এতে কোনো ক্ষয়ক্ষতির ঘটনা না ঘটলেও আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। প্রায় ১০ মিনিট ধরে এ দৃশ্য দেখা গেছে বলে জানিয়েছেন তারা। প্রত্যক্ষদর্শীরা বলেন, বিকেলের দিকে হঠাৎ করে পদ্মা নদীর পানি আকাশে উঠতে থাকে। এতে আমরা ভয় পেয়ে যাই। অনেকে মোবাইল দিয়ে সেই ঘটনার ভিডিও করেন। দৌলতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল হাই সিদ্দিকী বলেন, ঘটনা সত্য। বিকেলের দিকে এই ঘটনা ঘটেছে, তবে এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
Treat chocolate, treat moment, sweet moment.
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার একটি হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডে কমপক্ষে ১৪ জন নিহত হয়েছে। রাজ্যের কেন্দ্রে অবস্থিত বড়বাজারের মেছুয়ার ফলপট্টির একটি হোটেলে মঙ্গলবার রাতে ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, এই ঘটনা ঘটেছে বড়বাজার থেকে প্রায় ৮ কিলোমিটার দূরের ঋতুরাজ হোটেলে। তবে এরই মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলে সাংবাদিকদের জানিয়েছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা। তিনি বলেন, ১৪টি মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে এবং বেশ কয়েকজনকে উদ্ধার করা হয়েছে। তদন্তের জন্য একটি বিশেষ দলও গঠন করা হয়েছে। কী কারণে ওই অগ্নিকাণ্ড ঘটেছে সে বিষয়ে এখনও কিছু নিশ্চিত হওয়া যায়নি। কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার রাজ্য প্রশাসনের কাছে ক্ষতিগ্রস্তদের উদ্ধারের আহ্বান জানিয়েছেন।
ভবিষ্যতে এ ধরনের মর্মান্তিক দুর্ঘটনা রোধ করতে তিনি অগ্নি নিরাপত্তা ব্যবস্থার কঠোর নজরদারির আহ্বান জানিয়েছেন। কাশ্মীরে প্রাণঘাতী হামলার জেরে ভারতের অভিযান পরিচালনার পূর্ণ স্বাধীনতা ঘোষণার পর ফের চরম উত্তেজনা বিরাজ করছে ভারত পাকিস্তান সীমান্তে। পাকিস্তান দাবি করেছে তাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে যে আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে ভারত। এমন পরিস্থিতিতে ইসলামাবাদ ভারতের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়ার হুঁশিয়ারি দিয়েছে।
দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা চরমে। কাশ্মীরে প্রাণঘাতী হামলার ঘটনার প্রেক্ষিতে ভারত যখন সশস্ত্র বাহিনীকে অভিযান পরিচালনার পূর্ণ স্বাধীনতা দিয়েছে, ঠিক তখনই পাকিস্তানের দাবি, আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে ভারত। এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য পাকিস্তানের হাতে আছে বলে জানিয়েছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। এর আগে মঙ্গলবার রাতে এক বৈঠকে গত সপ্তাহে কাশ্মীরে প্রাণঘাতী হামলার ঘটনার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অভিযান পরিচালনার পূর্ণ স্বাধীনতা দেয় ভারত সরকার। ভারতের এই সিদ্ধান্তের পর ওই দিন রাতেই সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তথ্যমন্ত্রী বলেন, ভারত পেহেলগামের ঘটনায় জড়িত থাকার ভিত্তিহীন ও বানোয়াট অভিযোগের অজুহাত দেখিয়ে আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে চায়। এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য পাকিস্তানের কাছে আছে। আতাউল্লাহ তারার বলেন, পাকিস্তান এ অঞ্চলে ভারতের স্বঘোষিত বিচারক ও সাজা কার্যকরের ভূমিকা তীব্রভাবে প্রত্যাখ্যান করছে। দেশটির এই আচরণ বেপরোয়া। পাকিস্তান নিজেই সন্ত্রাসবাদের বড় ভুক্তভোগী এবং এ অভিশাপের যন্ত্রণা গভীরভাবে অনুধাবন করে। আতাউল্লাহ তারার বলেন, দায়িত্বশীল রাষ্ট্র হিসেবে পাকিস্তান সত্য নিরূপণের জন্য বিশেষজ্ঞদের একটি নিরপেক্ষ কমিশনের মাধ্যমে বিশ্বাসযোগ্য, স্বচ্ছ ও স্বাধীন তদন্তের আন্তরিক প্রস্তাব দিয়েছে। দুর্ভাগ্যবশত যুক্তির পথ অনুসরণ করার পরিবর্তে ভারত স্পষ্টতই অযৌক্তিকতা এবং সংঘাতের বিপজ্জনক পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে, যার পরিণতি সমগ্র অঞ্চল এবং এর বাইরেও হবে বিপর্যয়কর বলেও মন্তব্য করেন তিনি। পাকিস্তানের তথ্যমন্ত্রী আরও বলেন, বিশ্বাসযোগ্য তদন্ত এড়িয়ে যাওয়াই ভারতের আসল মতলব প্রকাশের জন্য যথেষ্ট প্রমাণ। ভারতের এ ধরনের যে কোনো সামরিক অভিযানের জবাব নিশ্চিতভাবে এবং দৃঢ়তার সঙ্গেই দেয়া হবে। যে কোনো মূল্যে পাকিস্তানের সার্বভৌমত্ব ও ভূখণ্ডগত অখণ্ডতা রক্ষায় দেশটির সংকল্প পুনর্ব্যক্ত করেন তিনি। এছাড়াও পাল্টাপাল্টি উত্তেজনা সৃষ্টি এবং এর পরবর্তী পরিণতির দায়ভার সরাসরি ভারতের ওপর বর্তাবে বলেও মন্তব্য করেন তিনি।
সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
রিয়াল মাদ্রিদের অ্যান্তোনিও রুডিগার যে বড় শাস্তি পেতে যাচ্ছেন সেটি ছিল অনুমিতই। অবশেষে জার্মান ডিফেন্ডার 6 ম্যাচের জন্য নিষিদ্ধ করে রায় ঘোষণা করেছে স্প্যানিশ ফুটবল ফেডারেশন। গেল শনিবার কোপা দেল রে ফাইনালে বার্সেলোনার কাছে 3-2 ব্যবধানে হারের ম্যাচে লাল কার্ড দেখার পর রেফারির সঙ্গে বাজে আচরণ করেছিলেন রুডিগার। ওই ম্যাচে লাল কার্ড দেখিয়েছিলেন রিয়ালের আরেক তারকা জুড বেলিংহ্যামও। তবে তার লাল কার্ডটি বাতিল করা হয়েছে। ম্যাচের শেষ দিকে উত্তেজনা ছড়িয়ে পড়লে রুডিগার বেলিংহ্যাম এবং লুকাস ভেসকেজকে লাল কার্ড দেখানো হয়। ওই সময় রেফারি রিকার্ডো ডে বুর্গোস বেঙ্গোয়েচিয়ার এক সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিলেন এই তিনজন। রেফারি রিপোর্টে বলা হয়, রুডিগার 120 মিনিটে টেকনিক্যাল অঞ্চলের থেকে একটি বস্তু ছুড়ে মারেন। তাকে কোচিং স্টাফের কয়েকজন সদস্য ঠেকাতে বাধ্য হন, কারণ তিনি আগ্রাসী আচরণ করছিলেন। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। 227 জনকে হত্যার লাইসেন্স পাওয়ার বক্তব্য শেখ হাসিনার, ফরেনসিক রিপোর্টে ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগ। প্যারোলে মুক্তি চেয়ে ডাক্তার দীপু মনির আবেদন, ফের রিমান্ডে সালমান আনিসুল ও চৌধুরী মামুন। বন্যায় ক্ষতিগ্রস্তদের ঘর হস্তান্তর করলেন প্রধান উপদেষ্টা, সাহসী ও স্বনির্ভর জাতি গড়ে তোলার প্রত্যাশা। শ্রমিক দিবসে ঢাকায় বড় জমায়েত করতে চায় বিএনপি, রাজনৈতিক শক্তি প্রদর্শনের প্রস্তুতি প্রধান অতিথি তারেক রহমান। এবং 36 ঘন্টার মধ্যে হামলা করতে পারে ভারত, আশঙ্কা পাকিস্তানের, সামরিক অভিযানের জবাব চূড়ান্ত আকারে দেওয়ার হুঁশিয়ারি। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।